বীর মুক্তিযোদ্ধা জনাব এম এ রাজ্জাক আজকের আমাদের প্রধান অতিথি। আমাদের প্রধান বক্তা আল আসলাম মুমিন, আইন অঙ্গন এবং জাতীয়তাবাদী অঙ্গনের সর্বত্র যিনি অপ্রতিরোধ্য গতিতে জাতীয়তাবাদী তারা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট আল আসলাম মুমিন সহ আমাদের উপজেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি, মঞ্চ উপবিষ্ট সকল নেতৃবৃন্দকে আমি নামাঙ্কিত আর করছি না সময়ের স্বল্পতার জন্য। সকলকে আমাদের মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং বিশেষ করে জাতীয়তাবাদী আমাদের মুক্তিযোদ্ধার আহ্বানে অনেকে কাজকর্ম ফেলে যে আপনারা যারা এসেছেন সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, হৃদয় নিংড়ানো শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত দুটি কথা শুরু করতে চাই। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমি একটু উন্নয়ন নিয়ে একটু ঘাটাঘাটি করি, অর্থাৎ চেষ্টা মেহনত করি। উন্নয়নের বিষয়টা আমি একটু উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে আমাদের গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এবং জৈন্তাপুর সিলেট চার আসন, এই আসন গোটা বাংলাদেশের মধ্যে আমি বলবো এত প্রাকৃতিক সম্পদে ভরপুর, খনিজ সম্পদে ভরপুর, আল্লাহর দেওয়া দৃষ্টিনন্দনে সমৃদ্ধ একটি এলাকা সিলেট চার। কিন্তু গত কয়েকদিন আগে আমি রাত্রে ফেসবুক যখন রাত্রে বারোটার দিকে দেখি, কোন এক বক্তা টকশুতে বলেছেন এইটা বাসমান আসন। আমি আজকে প্রথম আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ করছি। আপনারা হয়তো যারা ফেসবুকে দেখেছেন, সিলেট চারকে যে ব্যক্তি আজকে টেলিভিশনের টক শোতে বাসমান আসন বলেছেন, এই পীরের বাজারের মাটি থেকে আমি তীব্র নিন্দা এবং ওনার প্রতি ক্ষোভ প্রকাশ করছি। এইভাবে আমাদেরকে বলতে পারেন না, আমাদের সহজ সরল মানুষ, আমরা আসলে ভদ্র ভাষায় ভোট দিয়ে দেই বলেই আজকে আমাদেরকে বাসমান আসন বলা হচ্ছে। ইনশাআল্লাহ আগামী আগামী ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়ে যায়, আমরা চাচ্ছি ইলেকশন হোক।
ষড়যন্ত্র হয়নি শেষ, বাংলাদেশ বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাঁড়াও গোয়াইনঘাট।
দেখেন, ধন্যবাদ আপনারা যারা মিছিল দিচ্ছেন। আমি বলতে চাই, দেখেন এই এলাকা আজকে খনিজ সম্পদে ভরপুর, আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সম্পদে ভরপুর। গোটা বাংলাদেশের এমন কোন উপজেলা নাই আমি যেখানে যাই নাই, কিন্তু আজকে আমাদের মতো দৃষ্টিনন্দন আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর সম্পদ দিয়েছেন, প্রাকৃতিক দৃশ্য দিয়েছেন, হাজার হাজার মানুষ পর্যটক পর্যটন এলাকা হিসেবে আমাদেরকে দেখতে আসেন। কিন্তু আজকে যারা বলছেন এদেরকে চিহ্নিত করে রাখুন, আগামী দিনে আমাদের এলাকাকে যারা বাসমান এলাকা বলছেন, আবারও প্রতিবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য আরেকটি বলতে চাই। আজকে দেখেন আমাদের এলাকার যে রাস্তাঘাট না, বিশেষ করে আমি বলবো এম সাইফুর রহমান সাহেব যখন এই এলাকায় ইলেকশনের সুবাদে এসেছিলেন, যে সমস্ত রাস্তাঘাট হয়েছে, এবং আমাদের প্রয়াত এমপি দিলদার হোসেন সেলিম এইখানে মিটিং করে গেছেন, ঢাকায় গিয়ে রাস্তা বরাদ্দ এনেছেন, ব্রিজ করেছেন, অনেক কিছু করেছেন। আমরা উনার সহচর ছিলাম, আমরা দেখেছি আর এই যে আমার মুরব্বী সাহেবরা আপনারা আছেন, চতুর্দিকে রাস্তাঘাট হয়েছে, ব্রিজ কালভার্ট হয়েছে, কিন্তু বিগত সতেরো বছর আমরা নামকাও আসছে উন্নয়নের নামে লেফাফা দুরস্ত হয়েছে, তেমন সত্যিকারের কোনো উন্নয়ন হয় নাই। আমাদেরকে শুধু আশ্বাসই তারা দিয়েছেন। আমাদের জীবনের সোনালী সতেরোটি বছর চলে গেছে, আমরা উন্নয়ন থেকে বঞ্চিত ছিলাম। আমরা এইভাবে থাকতে পারি না। সময় এসেছে নতুন বাংলাদেশ গড়ার। ইনশাল্লাহ আগামী দিনে যে যতই প্রার্থীরা মাঠে থাকেন না কেন, আমরা সবাই দিন শেষে সবাই ধানের শীষ। এই লোককে এই যে আমার মুরব্বী সাহেবরা আজকে ধানের শীষ নিয়ে এসেছেন, সবাই ধানের শীষের সৈনিক।
আছে কিনা? সেই প্রতীক ধানের শীষ, গোয়াইনঘাটের।
ধন্যবাদ। দিন শেষে আমরা ধানের শীষ। আমরা চাই আমাদের এলাকার প্রতি সৎ, যোগ্য এবং জনকল্যাণে নিবেদিত ব্যক্তিকে আগামী দিনে আমরা এমপি হিসাবে দেখতে চাই। উড়ে এসে ঘুরে বসবেন এমন লোক চাই না। আমরা শর্ত সৎ, যোগ্য এবং জনকল্যাণে নিবেদিত ব্যক্তিকে যিনি আমাদের দায়িত্ব নেবেন এবং আগামী দিনে কি হবে, আগামী পাঁচটি বছর ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করবে বলিয়া আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী বিজয়ী করে এই গুরুত্বপূর্ণ আগামী সংসদে আমাদের এলাকার দায়িত্বশীল লোকদের দিতে চাই। এবং আজকের বক্তব্যের জন্য আমাদের নেতৃবৃন্দকে সময়।